নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা পঞ্জিকা অনুসারে বছরের শেষ ষষ্ঠী হল নীল ষষ্ঠী। বাংলা বছরের একেবারে শেষে চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীল ষষ্ঠী। অনেকে একে নীলের পুজোও বলে থাকেন। মূলত বাংলার হিন্দু সমাজের এক লৌকিক উৎসব হল নীল ষষ্ঠী। আগামী 12ই এপ্রিল 2024 বাংলা ক্যালেন্ডার অনুসারে 29শে চৈত্র 1430 শুক্রবার পালিত হবে নীল ষষ্ঠী পুজো। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় নীল পুজোর ব্রত পালনের উপকরণ কি কি, নীল ষষ্ঠী ব্রত পালনের নিয়ম, কিভাবে করবেন নীল ষষ্ঠীর পুজো এবং নীলবাতি জ্বালানোর বিশেষ সময়। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। দক্ষযজ্ঞের দেহত্যাগের পর শিবজায়া সতী নতুন করে জন্মগ্রহণ করেন নীলধ্বজ রাজার ঘরে নীলাবতী বা নীলচন্দিকা নামে। নীল ষষ্ঠীর এই বিশেষ দিনে মহাদেবের সঙ্গে নীলচন্দিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেবী হলেন নীলকণ্ঠ, আর মহাদেবের সঙ্গে নীলাবতীর বিয়ে হওয়ার জন্য এই দিনটি নীল ষষ্ঠী নামে পরিচিত। তাই অনেকে এই দিনের পুজোকে নীল পুজো বলে থাকেন। এবার জেনে নেওয়া যাক নীল ষষ্ঠী পুজোর উপকরণগুলি কী কী। নীল ষষ্ঠী পুজো করতে অবশ্যই লাগবে বেলপাতা, কেননা শিব ঠাকুরের পুজো তো বেলপাতা ছাড়া হয়ই না। এছাড়া লাগবে কাঁচা দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে তৈরি পঞ্চামৃত। এছাড়াও লাগবে গঙ্গা জল, পৈতে, অখণ্ড আতপ চাল, সিদ্ধিপাতা, কালো তিল, চন্দন, আকন্দ, নীল অপরাজিতা, কলকে ফুল ও ফুলের মালা, ধুতুরো ফল। এছাড়াও এদিন মহাদেবকে 5 রকমের ফল নিবেদন করার রীতি আছে, যার মধ্যে অবশ্যই থাকবে ডাব, বেল, শশাসহ অন্যান্য ফল, মিষ্টি এবং নতুন মাটির প্রদীপে ঘি সহ পলতে জ্বালিয়ে এই নীল ষষ্ঠীর দিন দেবাদিদেবকে অর্পণ করতে হয়। এছাড়া মায়েদের তাদের প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের নামে নীলের ঘরে অর্থাৎ মহাদেবের কাছে একটি করে মোমবাতি জ্বালাতে হয়। নীল ষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধেবেলায় শিবলিঙ্গে জল ঢালুন। প্রথমে পঞ্চামৃত দিয়ে ভোলে বাবার অভিষেক করান, তারপর ডাবের জল ও গঙ্গা জল দিয়ে ভোলে বাবার অভিষেক করুন। এরপর 3টি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা অর্পণ করুন। সাদা চন্দন দিয়ে তিলক করুন। আকন্দ, নীল অপরাজিতা, কলকে ফুল ও ধুতুরা ফল নিবেদন করুন। পারলে অবশ্যই আকন্দ কিংবা অপরাজিতা ফুলের মালা অর্পণ করবেন। এরপর বেল, শশা, কলা ও অন্যান্য 5 রকমের গোটা ফল নিবেদন করুন।
এর সঙ্গে ভোলে বাবাকে কাঁচা আমও নিবেদন করতে পারেন, মিষ্টিও ভোলে বাবাকে নিবেদন করুন। ধূপ দীপ জ্বালিয়ে ভোলে বাবার আরতি করুন। সবশেষে আপনার সন্তানের মঙ্গল কামনা করে একটি ঘিয়ের প্রদীপ কিংবা একটি মোমবাতি মহাদেবের কাছে জ্বালিয়ে দিন। পুজোর পর প্রথমে প্রসাদ মুখে দিয়ে উপবাস ভাঙুন। নীল ষষ্ঠী পুজো করার সময় বেশ কয়েকটি ব্যাপারে আমাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। যেমন শিবলিঙ্গে যে বেলপাতা অর্পণ করবেন, চেষ্টা করবেন সেটা যেন ছেঁড়া না হয়। বেলপাতার মসৃণ দিকটি যেন শিবলিঙ্গে স্পর্শ করে। মহাদেবের পুজোয় ভুলেও তুলসী পাতা ব্যবহার করবেন না। শিব পূজায় নিষিদ্ধ কদম, কেতকী প্রভৃতি ফুল। শিব ঠাকুরকে নারকেল নিবেদন করলেও শিবলিঙ্গে নারকেলের জল ঢালবেন না। যারা এই ব্রত পালন করবেন তাদের ব্রত পালনের আগের দিনও নিরামিষ খেতে হয়। ব্রত পালনের দিন মহাদেবের পুজো দেওয়ার আগের মুহূর্ত পর্যন্ত উপবাস থাকতে হয়। উপবাস ভঙ্গের পর ফল, সাবু ইত্যাদি খেতে হয়। এছাড়াও ময়দার তৈরি যে কোনো দ্রব্য সামগ্রী যেমন লুচি, পরোটা খাওয়া যেতে পারে, তবে কোনো পোড়া জিনিস যেমন রুটি, মুড়ি না খাওয়াই উচিত। এই দিন সন্দপ লবণ ব্যবহার করতে পারেন। এবার জেনে নেওয়া যাক 2024 সালের নীলবাতি জ্বালানোর বিশেষ সময় কখন। 2024 সালের নীলবাতি জ্বালানোর বিশেষ সময় হচ্ছে 12ই এপ্রিল 2024, বাংলার 29শে চৈত্র 1430, শুক্রবার বিকেল 4টে 11 মিনিটের পর থেকে বিকেল 5টা 53 মিনিটের মধ্যে। আবার সন্ধ্যা 7টা 23 মিনিট থেকে রাত্রি 8টা 56 মিনিট পর্যন্ত নীল বাতি দান বা নীল দীপদানের শুভ মুহূর্ত। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। আশা করি পর্বটির থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।